নমস্কার, আজকে আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম, কারণ সমাজটাকে জ্বালিয়ে দিচ্ছে একজন ব্যক্তি, যে ব্যক্তির নাম মানিক ফকির। আপনারা নিশ্চয়ই তার বহু ভিডিও শুনেছেন। ইউটিউব করে করে পয়সা উপার্জন করাই হচ্ছে এদের কাজ। মানিক ফকির এবং তৎসঙ্গে দীপক ব্যাপারী মাসে 1 লাখ 1.5 লাখ টাকা তারা উপার্জন করছে ইউটিউব করে। তাহলে সেখানে এমনভাবে তারা বলছে, কখনো বলছে CAA-তে কোনো নাগরিকত্ব পাবে না, এই CAA-তে অ্যাপ্লিকেশন করলেই সে শেষ, আর মানুষ ভয় পেয়ে যাচ্ছে, আমাকে ফোন করছে। দেখুন, এবার যে 2019 সালের CAA-টা হয়েছে, উনি কিন্তু বারবার বলছেন যে জেপিসি কমিটিতে নাকি এই CAA-টা গেছিল এবং সেখান থেকে, জেপিসি কমিটি মানে কি? Joint parliamentary committee. আমি চ্যালেঞ্জ করে বলছি, মানিক ফকির যদি প্রমাণ দিতে পারে যে 2019 সালে যে CAA পাশ হয়েছে, সেই CAA joint parliamentary কমিটিতে বিবেচনার জন্য গিয়েছিল, তাহলে আমি, আপনারা যে সাজা দেবেন আমি সেই সাজা মাথা পেতে নেব। এই CAA কখনোই সিএবিটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যায়নি, যেটা গিয়েছিল 16 সালেরটা। নাম্বার 1, উনি মিথ্যাবাদী। উনি ওইটাকে ধরে এইটাকে মধ্যে ভরে দিয়ে বলছে 31,313 জনের বেশি পাবে না। উনি কত বড় মিথ্যাবাদী, আইনটাকে কিভাবে ভুল পড়ছে একটু শোনেন, লেখাটা কিভাবে ভুল পড়ছে শুনলেন তো উনি কি পড়েছেন। এইবার আমি মূল জিনিসটা পড়ে শোনাচ্ছি। এখানে লেখা রয়েছে যে তাদের ছাড় দেওয়া হয়েছে, provided that any person belonging to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian community from Afghanistan, Bangladesh or Pakistan. এখানে কি বলছে? Who entered into India on or before the 31st day of December 2014 and who has been exempted by the central government. এখানে কিন্তু who has been exempted, উনি বলেছেন পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট। এখানে কি লেখা আছে? Exempted by the central government by or under clause C of subsection 2 of section 3 of the Passport Entry into India Act 1920 or from the application of the provisions of the Foreigners Act 1946 or any rule or order made thereunder shall not be treated as illegal migrant for the purposes of this act. ইনি অর্ডারের কথাটা পড়েননি, রুলের কথাটা পড়েননি। এখানে নাগরিকত্ব দেওয়া হইবে এটা লেখা নেই। এখানে লেখা আছে যারা সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা ছাড় পেয়েছে তিনটি দেশের ছটি সম্প্রদায়, কিসে কিসে? পাসপোর্ট আইনে অথবা ফরেনার বৈদেশিক আইনে অথবা কোনো রুল করে অথবা মধ্যবর্তী সময়ে কোনো একটা অর্ডারের দ্বারাই যাদের ছাড় দেওয়া হয়েছে। এই অর্ডারের কথাটা উনি উল্লেখই করেনি। এই জায়গাটাই হচ্ছে আপনাদের সাধারণ মানুষকে ভ্রান্তির মধ্যে ফেলে তৃণমূল সরকারের চামচা দালাল তারা মিথ্যা কথা বলে বলে আজ আপনাদের ভোট কুড়াতে চাইছে উদ্বাস্তু সম্প্রদায়ের। পরে আসছে, রুলস নিয়ে বলবো আমি। তাহলে এখানে অর্ডারের কথা লেখা আছে, সেই অর্ডারটা কবে করে ছাড় দিয়েছে? যাদের ছাড় দেওয়া হয়েছে, হ্যাঁ ছাড় দেওয়া হয়েছে তো, সেই অর্ডারটা হয়েছিল 2015 সালের 7ই সেপ্টেম্বর। 2015 সালের 7ই সেপ্টেম্বর অর্ডার করে আমার তৎকালীন ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি অর্ডার দিয়েছেন, অর্ডার দিয়ে ছাড় দিয়েছেন। কি বলেছেন, তারিখটা কত একটু ভালো করে দেখুন। এই অর্ডারটা, অর্ডার নাম্বার হচ্ছে GSR 68-5 clause E। এই অর্ডারে বলা হয়েছে, this rules may be called the Passport Entry into India Amendment Rules 2015। 2014 পর্যন্ত কাট অফ ডেট করা হয়েছে এই কারণেই, ছাড়টা দেওয়া হয়েছে 15 সালে। এখানে পরিষ্কার লেখা রয়েছে, persons belonging to minority communities in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the 31st December 2014. তাহলে যারা ওই যে এইটাকে নিয়েই CAA করা হয়েছে, তাহলে যাদের ছাড় দেওয়া হয়েছে ওই যে তিনটি দেশের ছয়টি সম্প্রদায়, কিভাবে যারা ঢুকেছে উইদাউট ভ্যালিড ডকুমেন্ট, কিচ্ছু ডকুমেন্ট নিয়ে যারা আসেনি ওপার বাংলা থেকে, Including passport or other travel documents, কিচ্ছু না, পাসপোর্ট ফাসপোর্ট কিচ্ছু নিয়ে আসেনি, তারা ভ্রমণের কোনো প্রমাণপত্র নিয়ে আসেনি, তাদের ছাড় দেওয়া হয়েছে। আর কি, with valid document, with valid documents, অর্থাৎ যারা প্রমাণ নিয়ে, ডকুমেন্ট নিয়ে এসেছে সঙ্গে করে, including passport or other travel documents and the validity of any of such documents has expired. যেমন পাসপোর্টের ভিসা শেষ হয়ে যাওয়া, কোনো রকম কোনো অনুমতি নিয়ে এলে কতদিন থাকবে সেটা শেষ হয়ে যাওয়া, যাদের হয়ে গেছে তাদের ছাড় দেওয়া হয়েছে। মানিকবাবু, আপনি জুতো পেটা করতে চান, লাঠি পেটা করতে চান, কোন জ্ঞানে বলুন তো? কেন আপনি বলেন না যে অর্ডারে ছাড় দিয়ে দিয়েছে? এটা আপনি কিন্তু বলেন না। সেই কথাই CAA-তে বলা আছে। আপনি ভয় দেন যে এই আইনে নাগরিকত্বের জন্য আবেদন করার সঙ্গে সঙ্গে সে শেষ হয়ে যাবে। কেন শেষ হবে? তার কোনো অধিকার কেড়ে নেওয়া হবে না। 6-এর বিতে অ্যামেন্ডমেন্ট করে দেওয়া আছে পরিষ্কার, Provided further that a person who makes the application for citizenship under this section shall not be deprived of his right and privileges to which he was entitled on the date of receipt of his application on the ground of making such application. এর মানে যেদিন সে অ্যাপ্লিকেশন করবে নাগরিকত্বের জন্য, রিসিপ্টটা হাতে পাবে, তার আগে পর্যন্ত সে যত রকমের সুযোগ সুবিধা অধিকার সরকার থেকে ভোগ করে এসেছে, তার কোনো অধিকার থেকে তাকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ voter card, Aadhaar card, ration card, PAN card, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, বাড়ির দলিল কোনো রকম কেড়ে নেওয়া যাবে না, সে অ্যাপ্লিকেশন করেছে বলে। পরিষ্কার লেখা আছে। এইবার তাহলে মানিকবাবু কতগুলো ভুল করেছেন। ওনার ওই দাড়ি দেখে আমার একটা কথা মনে পড়ে, ওনাকে বলছি না, জানি না উনি কেন দাড়ি রেখেছেন বা চুল রেখেছেন জানি না। তা আমাদের গ্রামে একজন ওইরকম দাড়িওয়ালা চুলওয়ালা এক সাধু এসেছিল, দেখতে সাধু আর কি, ফকির, সেও ফকির, ওনাকে বলছি না আমি, এসেছিল, ঘটনাটা ঘটেছিল। তা এক বিধবা মা, তার বাড়িতে একটা গাভী আছে, সে দুগ্ধ দোহন করে একটু ঘি ছানা ননি মাখন ওগুলো তৈরি করে। তা উনি সকালবেলা গিয়ে বললেন, মা হরে কৃষ্ণ, হ্যাঁ দুটো সেবা হবে? বলে হ্যাঁ করে দিচ্ছি, আপনি যান স্নান আহ্নিক করুন। উনি তাড়াতাড়ি গিয়ে একদম গরম একটু ওই বোঝেন তো সকালবেলা ফেনা ভাত যাকে বলে মার ভাত, ওইটার মধ্যে বেশ একটু নূতন আলু সিদ্ধ, একটু ভেন্ডি সিদ্ধ, একটু কাঁচা লঙ্কা সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ আর গাওয়া ঘি, এটা দিয়ে ওনাকে দেবেন। আর ওই যে সাধু ফকির মশাই দাড়িওয়ালা, উনি এসে বসে নাটক করছেন, একদম আহ্নিক করছেন আর কাপ কেঁপে কেঁপে উঠছেন, হো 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 হো। তো বুড়িমা বললেন, আপনি এভাবে কাঁপছেন কেন? বলে, মা তুমি বুঝতে পারবে না মা, বৃন্দাবনে রাধা গোবিন্দের মিলন হচ্ছে নিকুঞ্জ কাননে, সেই লীলা দর্শনে আমার মধ্যে শিহরণ দিচ্ছে। বুড়ি চিন্তা করছে, বলে কি রে বাবা, আমার বাড়ি পূর্বস্থলী, আর এই সাধু আমার বাড়িতে বসে এখান থেকে ব্রজবাসে বৃন্দাবনে কৃষ্ণ পীতবাসে, হ্যাঁ শ্রীমতী রাধারানীকে নিয়ে পাশে যে যুগল মিলন হচ্ছে, ইনি দেখতে পাচ্ছেন, একটু পরীক্ষা করতে হবে। যখন পরীক্ষা করবার জন্য ওই যে ভাত রান্না করেছে মার ভাত, একটু গোবর ওই ভাতের নিচে একটা সাইডে দিয়ে রেখেছে, বেশ সুন্দর করে হ্যাঁ রাইস সার্জারি করে দিয়েছে। এইবার যখন সাধুকে সেবা দিয়েছে, একদম পাজাল প্রদীপ ধরিয়ে নিয়ে সাধু বাবা দেখতে পেয়েছে, বা গাওয়া ঘি, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, কত ভালো কত ভালো। উনি একদম চোখ বন্ধ করে মেখেই মুখে দিয়েই প্রথমেই গোবর পড়ে গেছে। বলে, এ কি, এ বুড়িমা দেখনি গোবর দিয়েছ, ছি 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 ছি। বুড়িমা খপ করে গিয়ে দাড়ি ধরে বলছে, কি ব্যাপার, তুমি পূর্বস্থলী আমার ঘরের বারান্দায় বসে বৃন্দাবনে রাধা গোবিন্দের মিলন দেখতে পারো, তো এই ভাতের নিচে গোবর দেওয়া আছে ওটা দেখতে পারো না? এই শয়তানি বুদ্ধি কবে থেকে শিখেছ? ফকির ভাবলো উপায় নাই, দাড়ি তো থাকবে না। টান দিয়ে দাড়ি ছাড়িয়ে নিয়ে যখন দৌড়ে পালাতে যাচ্ছে, 5-6টা দাড়ি হাতের মধ্যে ছিঁড়ে রয়ে গেছে। এইবার বুড়ি পিছন পিছন দৌড়াচ্ছে, আর ক্লাবের ছেলেরা বলছে, বুড়িমা দৌড়াচ্ছেন কেন? বলে, মারাত্মক ফকির, মারাত্মক ফকির, দেখো দেখো আমার বাড়িতে এসেছে একদম সিদ্ধ মহাপুরুষ ফকির। তোমরা জানো না, এই ফকিরের প্রত্যেকটা দাড়ি যদি কেউ তাবিজ ভরে একবার শরীরে রাখতে পারে, জীবনে তার করোনা হবে না, তার ধ্বজভঙ্গ ব্যাধি হবে না, এবং অপুত্রকের পুত্রক হবে, পুত্র হবে। বলে, তাই নাকি? বলে, আমি বলছিলাম, হ্যাঁ ফকির সাহেব, আমাদের গ্রামে তো অনেক অপুত্রক আছে, অনেক যুবক ছেলেরা অল্প বয়সে কুসঙ্গে মিশে ওই যেটা বললেন ধ্বজভঙ্গ রোগ হয়েছে, হ্যাঁ, আর করোনার ভয় ভীতি আছে, তাহলে আমাদের দুটো চারটে দাড়ি একটু বেশি দিন। উনি মাত্র 6টি দাড়ি দিয়ে পালিয়ে যাচ্ছে। বলে, ধর ফকিরকে, ফকিরকে ধরে সব দাড়ি ছিঁড়ে কিচ্ছু না রেখে সমান করে পাঠিয়ে দিয়েছে। তা আমার মনে হয় ওই ধরনের ফকির যদি কেউ মিথ্যাবাদী ফকির হয়, কবে যে তার দাড়ি কে তুলে ফেলবে, এটা আমার চিন্তার বিষয়। আমি আমার মানিকদাকে বলছি না, উনি খুব ভালো ফকির, এই জন্যে উনি যে কত মিথ্যা কথা বলেন। আমি ওনাকে প্রশ্ন করছি, 2003 সালে যেদিন কালা কানুন হয়েছিল, 1987 সালে রাজীব গান্ধী যেদিন অর্ধ কালা কানুন জারি করেছিল, অর্থাৎ সেই কানুন পাশ করেছিল, কোথায় ছিলেন মানিক ফকির সেদিন? আপনি বলছেন শান্তনু ঠাকুর গোর্খসাপ, অসীম সরকার গোর্খসাপ, আপনি বলছেন কোথায় পেয়েছিলেন সেদিন? ছিলেন কোথায় দাঁড়িয়ালা ফকির? সেদিন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নাগরিকত্বের জন্য তারাই কিন্তু লড়াই করেছিল, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি লড়াই করেছিল, অসীম সরকার রাস্তায় নেমেছিল, দিল্লির রাজপথ কাঁপিয়ে দিয়েছিল। কোথায় ছিলেন আপনি? এখন আপনি ক্ষীর খাবার জন্য আসছেন। নাগরিকত্ব দেবার অধিকার কেন্দ্রীয় সরকারের। নাগরিকত্ব যদি কেউ জাল করে করে তা হরণ করবার অধিকারও কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের। এই অধিকার পশ্চিমবঙ্গ সরকারের কোনোদিন নাই, ছিল না, হবেও না। তাহলে আপনি কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী নাগরিকত্ব দিয়ে দেবে, তাদের ভোট দিতে হবে? বা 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 বা, উনি নাগরিকত্ব হরণ করারও কেউ নাই, নাগরিকত্ব দেওয়ারও কেউ নাই। হ্যাঁ, উনি হরণ করার জন্য তখন এনডিএ সরকারের সঙ্গে থেকে কালা কানুন উনি তৈরি করে এসেছিলেন। যারা সিএর বিরোধিতা করেছে তাদের CAA সম্পর্কে বলার কোনো অধিকার নাই। তারা চায় নাই যে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা ইললিগ্যাল মাইগ্রেন্ট থেকে তারা বৈধ নাগরিক হোক। হ্যাঁ, এবার ছোট্ট একটা কথা বলছি, উনি আরও একটা মিথ্যা কথা বলেছেন, দেখুন ঘুষ করা সম্পর্কে শুনুন। শুনলেন তো? বলছে ঘুষখোরার সেই শীল পরিবার, তারা 30 বছর বসবাস করছে, তাদের জেলে যেতে হয়েছে। মিথ্যা কথা।
2014 সালের 31শে ডিসেম্বরের আগের একটি প্রমাণ তারা দেখাতে পারেনি। আমি আমার রিফিউজি ছেলের, উদ্বাস্তু ছেলের কনভেনার ওখানকার, তাকে পাঠিয়েছি, দীপক ঢালিকে পাঠিয়েছি। বলছে না, এরা 2014 সালের 31শে ডিসেম্বরের পরে পাসপোর্ট করে এসে আর যায়নি। বললাম, তাহলে তার ওনার ছেলে কেন মিথ্যা কথা বললো মিডিয়াতে? 30 বছর বসবাস করছি এখানে, আমাদের জন্ম। ফকির সাহেব, এত মিথ্যা কথা বলবেন না, দাড়ি কিন্তু আপনার থাকবে না, দাড়ি আপনার থাকবে না, এক একটা করে তুলে নেবে মানুষ। কেন আপনি শীল পরিবারের কথা বললেন এখানে ঘুষ করার? আপনি এত মিথ্যে কথা বলতে পারেন? আইনটা ঠিক মতো পড়বেন না। আইনে লেখা রয়েছে অর্ডারের কথা, সে অর্ডারটা পড়বেন না। আইনে লেখা রয়েছে কেউ অ্যাপ্লিকেশন করলে তার কোনো রকম কোনো অধিকার খর্ব করা যাবে না, সেটা পড়বেন না। এই আইনটা জেপিসি কমিটিতে যায়নি, আপনি মিথ্যা করে বলবেন জেপিসি কমিটিতে পাঠিয়েছিল, 31,313 জনের বেশি নাগরিকত্ব পাবে না। এত মিথ্যা কথা বললে কিন্তু ওই রাধা গোবিন্দের মূর্তি দেখার মতো হবে বৃন্দাবনে। ক্লাবের ছেলেরা যেদিন ধরবে, আপনার দাড়ি এক একটা করে টেনে ছিঁড়ে কিন্তু ফেলবে। আমি বলতে আজকে বাধ্য হচ্ছি। আমি নাকি সত্য প্রকাশ করলে বিজেপি আমাকে খুন করে ফেলবে। অসীম সরকারকে কেউ কোনোদিন মারতে পারবে না। অসীম সরকার দেহ নয়, অসীম সরকার পবিত্র আত্মা। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবকো নচৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুতঃ। গীতা বিশ্বাস করি সনাতন ধর্মের মানুষ। এই জন্য যেদিন ক্ষুদিরাম বসুকে বলা হয়েছিল তোমার ফাঁসি হবে, তুমি কি চাও, শেষ ইচ্ছা কি? বলেছিল আমি গীতা একটা শ্লোক আমি একটু পাঠ করব। কি? নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবকো ন চৈনং ক্লেদয়ং তাপো ন শোষয়তি মারুতঃ। আমি অমৃতময় আত্মা, আমাকে অস্ত্র দিয়ে কাটা যায় না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবকো, আমাকে আগুন দিয়ে পোড়ানো যায় না। ন চৈনং ক্লেদয়ং তাপো, আমাকে ক্লেদ বা তাপ দেওয়া যায় না। ন শোষয়তি মারুত, আমাকে বাতাসে শোষণ করতে পারে না। আমি সেই অমৃতের কণা, অমৃতস্য পুত্রা আয় ধামানি দিব্যানি তস্তু জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। আমি মৃত্যু ভয় পাই না, কারণ আমি অমর। আমার দেহ আজ আছে কাল থাকবে না। কাকে আপনি মৃত্যু ভয় দেখাচ্ছেন? ফকির সাহেব, আপনি এখনো চিনতে পারেননি অসীম সরকারকে। আপনি অসীমের সসীম দেহটাকে দেখেছেন, আপনি অসীমকে এখনো দেখতে পারেননি। মনে রাখবেন, অসীম সরকার কখনো মৃত্যু ভয় করে না। অসীম সরকার সত্যের পূজারী। এবার একটা কথায় আসি, রুলস যেটা হয়েছে, এটা আমি প্রথম থেকেই বলেছি যে যাদের কাছে 2014 সালের 31শে ডিসেম্বরের আগের ওপার বাংলার কোনো প্রমাণ আছে, পাসপোর্ট কিংবা কোনো প্রমাণ, তারা আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, তাদের কোনো ভয় নেই। কিন্তু আমার মানুষ 99 পয়েন্ট মানুষের কাছে ওপার বাংলার কোনো রকম কোনো ডকুমেন্টস নেই। এটা ঠিক যে নটা ডকুমেন্টসের একটা চাওয়া হয়েছে। এই বিষয়ে আমাদের রাজ্য নেতৃত্ব, আমরা এবং এমএলএ, এমপি যারা আছি, আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, মাননীয় অমিত শাহজির কাছে আমরা আবেদন রেখেছি এবং অমিত শাহজি কথা দিয়েছেন যে একজন হিন্দু ওপার বাংলা থেকে যারা এসেছে তাদের নাগরিকত্ব যাবে না, তারা প্রমাণ দেখাতে পারুক আর না পারুক, ওটা অপশনাল করে দেওয়া হবে। যার আছে সে দেবে, যার নাই সে দেবে না, ঠিক এমনটি করে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন। সেই সঙ্গে আমি লিখিতভাবে দাবি রেখেছি, একদম আপনারা জেনে রাখুন, আমি লিখিতভাবে দাবি রেখেছি। এতে একদম শেষের দিকে দেখো, যেটাকে 2024, 14 সাল করা আছে, আমি 2023 সাল যাতে হয়, কারণ 14-র পরেও 23 পর্যন্ত বহু লোক এসেছে, তারাও যাতে নাগরিকত্ব পায়, তার ব্যবস্থা যেন হয়, তার জন্য দাবি রেখেছি। বিবেচনা করবেন এবং তার জন্য যা করা দরকার। আমার অমিত শাহজি বলেছেন, যারা এসেছে প্রত্যেকে নাগরিকত্ব পাবে। আপনারা তৃণমূলের ভাওতা মিথ্যায় ভুলবেন না, ভুললে কিন্তু আপনার বিপদ, আমার কিছুই হবে না। মানিক ফকির বলছে আমার নামে কেস করবে কেন? আমি অবৈধ অনুপ্রবেশকারী। আমি সেই আশায় বসে আছি, আপনি কেসটা করুন। এতদিন করেননি কেন? কাকে ভয় দেখাচ্ছেন? আপনার এ বোধটাও নাই। অসীম সরকারকে আপনি বিদেশি প্রমাণ করবেন আর অবৈধ অনুপ্রবেশকারী প্রমাণ করবেন অসীম সরকারকে। আপনি বুঝতে পারছেন না যে অসীম সরকার জন্মসূত্রে ভারতীয় নাগরিক, যে অসীম সরকার অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে 1995-এ ভারত সরকারের পুরস্কার পেয়েছে, যে অসীম সরকার প্রায় 50 বৎসর যাবৎ ভারতবর্ষে গান গাইছে, আপনি তাকে বলছেন অবৈধ অনুপ্রবেশকারী। যে অসীম সরকার জন্ম নেওয়ার পরে ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করেছে ক্ষীরোদা সুন্দরী প্রাথমিক বিদ্যালয়ে, তখন হেডমাস্টার ছিলেন, আজও নামটি মনে আছে, মধুবাবু।
আপনি সেই অসীম সরকারকে অবৈধ অনুপ্রবেশকারী করবেন, কেস করবেন, করুন। যাক, আজকে এই পর্যন্ত। এরপরে যদি আরও লাগে আরও বলবো, দেখি এরপর উনি কি বলেন। নমস্কার।